নমস্কার বন্ধুরা, শকুন্তলার ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি বানাবো গোবিন্দভোগ চালের পায়েস। গোবিন্দভোগ চালের পায়েস করার জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি চারশো গ্রাম চাল নিয়েছি, তিন কেজি দুধ, মিছরি, বাতাসা, কাজু কিশমিশ, এলাচ, খেজুরের গুড়, চিনি, একশো দুধ, আমুল দুধ, ঘি, লবণ। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। চালটা আমি ভালো করে ধুয়ে নেব, চালে পাউডার মারা থাকে। আমি গ্যাসের চুলাতে করব। গ্যাস জেলে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, ঘি দিয়ে দেবো। ঘিয়ের মধ্যে চাল ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম। চালগুলো আমি ভালো করে ভেজে নেব। ঘি দিয়ে চালগুলো ভাজলে সেন্টটা খুব সুন্দর হয়। আমি তিন চার মিনিট ধরে ঘিয়ের মধ্যে চালগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। আমি এখানে একটা গামলা বসিয়ে দিয়েছি, গামলাতে করব। ভাজা চালগুলো ঢেলে দিলাম, দুধ দিয়ে দেবো। দুধে ফোটাবো আমি। আমি এখানে তিন কেজি দুধ দিয়ে দিয়েছি। দুধে আমি চাল ফোটাবো, জল দেব না।
দুধে চাল ফুটছে, আমি এখনো কিন্তু কিচ্ছু দিইনি, বাকি আছে এখন ভাতটা। এলাচ আমি থেতে নিয়েছি, দিয়ে দেবো। বাতাসা এক বাটি, মিচিরি। চালটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, তারপর আমি দিলাম। চাল না সিদ্ধ হলে যে কোনো মিষ্টি জিনিস দিলে চাল আর সিদ্ধ হবে না। চিনি দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে তার টেস্টটা খুব ভালো হয়। খেজুরের গুড় দিয়ে দেবো। শীতকালে নলেন গুড়ের পায়েস খুব খেতে ভালো লাগে, আপনারা অবশ্যই একবার হলেও বাড়িতে করে খাবেন।
আমি এখানে একশো আমুল দুধ গুলে নিয়েছিলাম, দিয়ে দেবো। কাজু কিশমিশ দিয়ে দেবো। গোবিন্দভোগ চালের পায়েস আমার একদম রেডি। আমি এবার গ্যাসের চুলা বন্ধ করে দেব। যেহেতু আমি এখানে কাজু কিশমিশ দিয়েছি, কাজু কিশমিশ দিয়ে আমি আর ফোটাবো না। পায়েস হয়ে গেছে, নামিয়ে নেব। হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, গোবিন্দভোগ চালের পায়েস আমার একদম রেডি। আমি যেভাবে করলাম, চিনি, বাতাসা, মিছরি, গুড়, আপনারা এইভাবে সব কিছু দিয়ে করে বাড়িতে একবার খেয়ে দেখবেন কেমন লাগে। যে একবার খাবে বারবার খেতে চাইবে। আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।